যাবি না একটু ওইদিকে বিল্ডিং এর দিকে?
হ্যাঁ, বিল্ডিং এ যাবি?
চল একটু ঘুরে আসি। কি করে এখানে বসে?
হ্যাঁ, শুনেছি পুরোনো বাড়ি।
হ্যাঁ, চল একটু ঘুরে আসি।
ঘুরে আসি। কেন যাবি?
কেন যাবি?
দেখি যাই।
চ
চ চ।
আরে এদিকে না রে কানা, এদিকে। হ্যাঁ, এদিকে লাঠিটা আবার এটা কি স্টাইল না? এটা
এই তো লাঠি আছে আমার কাছে।
এটা বের কর, পেছনে ঢুকে
এই, চ যাবো, চ চ চ চ, দেখি যাই, যাই, চ।
ওইদিকে। আবার ওইদিকে কেন চলে যাচ্ছিস? এইদিকে।
এই যে যাচ্ছি তো। এ ভাই, এই কে রে এটা? এই এত বড় কে মানুষটা রে, এত বড় রাস্তা ধারে মানুষটা রয়েছে, কি রে কথা বল।
আরে কানা কি করছিস?
এই বড়, এই, আমার এটা বড় মানুষ।
এই দেখ, এই এটা মানুষ, এটা গাছ।
গাছ।
লাঠিটাকে ঢুকিয়ে রেখেছিস কেন?
এটা আমার হচ্ছে মেন অস্ত্র, আমি এটা ঢুকিয়ে রাখি। আমার
ও বাবা,
এমনি কানা চোখে দেখতে পাই না চোখে, আবার স্টাইল মারছে।
ঠিক আছে, রাস্তার মধ্যে। তাহলে এখানে ঘুরেই আসি। হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, কানা কোথায় চলে যাচ্ছে দেখ।
কোথায় গেল কানা?
কানা কে তোর বাবা কানা।
এই, কানা কোথায় গেল?
এই তোর বাবা কানা, এই।
ওইদিকে
ওইদিকে কেন যাচ্ছিস? এদিকে চ।
এই, তোর বাবা কানা, চ যাচ্ছি, এই চ। যাচ্ছি, চ।
আরে, চ, মারছিস কেন?
এই, চ, চ, চ।
ঠিক করে চ, তুই ওইদিকে
চ, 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 চ।
মানে কাকে নিয়ে, কানাকে কেন নিয়ে এলি?
এই, কানা লোকে বলছিস কেন? ওই কানা?
তাহলে কি?
আমি স্টাইলে করি এগুলো।
আমাকে স্টাইলে ঠিক করে চ,
হ্যাঁ, চ, যাচ্ছি রে, হ্যাঁ, যাচ্ছি, চ। চ।
সব ঠিক আছে তো?
যাচ্ছি, চ।
জায়গাটা ভালোই লাগলো বল।
হ্যাঁ।
আরে ওই দেখ, ওইখানে বস্তা মনে হচ্ছে না একটা?
আরে,
এই তো এখানে
ওই তো একটা বস্তা, ওই একটা বস্তা মনে হচ্ছে না একটা?
হ্যাঁ, একটা বস্তা
আরে কানা কোথায় যাচ্ছে রে?
এই তো বস্তা।
এই মা, ওখানে বস্তা আছে, মানে বস্তা তো ওইদিকে।
কোন দিকে আছে?
বস্তা ওইদিকে।
ওই তো ওখানে।
এই, এই, কানা চুদা কাকে বলছিস?
কানা চুদা আমার।
এই, কানা চুদা?
ঠিক আছে, চল,
আমি স্টাইলে করি।
চ, চ, বস্তাটা নিয়ে আসি, চ। তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই আবার কোনোদিকে যাবি না।
দেখ না বস্তাটা কি আছে দেখ না।
এই, আমি যাচ্ছি, দাঁড়া, বস্তাটা দেখতে যাচ্ছি।
আবার দেখেছিস
এই, বস্তাটা দেখি।
ভাই, এখানে
হ্যাঁ, দাঁড়া, বস্তাটা দেখি আমি।
তুই পারবি না, তুই দেখতেই পাস না চোখে।
ঠিক আছে,
আমি দেখছি না, আমি
তুই ভাবে যাবি না, দাঁড়া, আমি দেখে আসছি।
তুই এখানে পাহারা দে, কেউ আসছে কিনা। হ্যাঁ,
দাঁড়া, দেখি জানি।
দেখ তো বস্তাটা কি আছে।
ভারী ভারী লাগছে, কিছু তো থাকবেই।
দেখ তো। দেখি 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 দেখি।
দেখি খোল, দাঁড়া।
আরে এই তো এখান থেকে দেখা যাচ্ছে। ওই টাকা রে।
এই টাকা কোথায় টাকা?
এই,
এই দেখি টাকা। এই টাকা, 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 টাকা নেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চিল্লাচিল্লি করবি না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই কানা, তুই এখানে একটা পাহারা দে, আমরা একটু দেখে আসি, কোথায় রাখবো জিনিসটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চেল্লাবি না, বুঝলি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানটায় রাখি টাকার বস্তাটা, এবার ওদের ডাকি, ওদের ডেকে আনি যে কোথায় গেল। ওই সোমনাথ রে, কোথায় রে? আরে বস্তা বেড়ে পেয়ে গেছি, এখানে চলে আয়, নিয়ে বাড়ি যাবো। ওই চলে আয়, ওই সোমনাথ চলে আয়।
এবার কানার গলা পেলাম না।
হ্যাঁ, চ দেখি, চ তো।
চ তো বাবা দেখি গিয়ে।
এ হ্যাঁ রে, টাকার বস্তাটা কেন ছিল?
টাকার বস্তাটা
এ শালা, এই কানা দেখ কোথায়।
আমরা কানা নিয়ে গেছে। চ, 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 তাড়াতাড়ি,
চ, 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 দৌড়া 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 দৌড়া।
এ কানা,
হ্যাঁ, এই কাকা কাকা বলছি, টাকার বস্তা এখানে রেখেছিলাম তো,
এই কানা, কানা চুদা।
টাকার বস্তা কই?
এইখানেই তো রেখেছি।
কোথায় গেল টাকার জায়গা?
হ্যাঁ, রোদের মধ্যে টাকার বস্তা রেখে দিয়েছে।
হ্যাঁ, রোডেই তো টাকা এইখানেই তো রেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ, না তোমরা কোথায় গেছিলে বাগানে?
কোন থেকে বলেছিল? হ্যাঁ,
আমি খুঁজে খুঁজে হাল্লা গেলাম।
তুমি কানা চোদাই আছো।
এই কানা ছিল নয়, যা যা যা।
যা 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 যা, কপালে নিয়ে হবে কি? যা, একা নিয়ে যাও।
তুমি সারা জীবন এরকম।
হাই, আপনারা দেখলেন কানার কাণ্ড। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম the black diamond. ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখবেন। Thank you, ধন্যবাদ।